সুপ্রভাত সকলকে। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল ঘড়িতে সাড়ে এগারোটা। আমার চান টান হয়ে গেছে, পুজো কমপ্লিট, রান্নাবান্না অলমোস্ট হয়ে গেছে। আর কি বলবো তোমাদেরকে, আজকে বেশিরভাগ রান্নাই আমার এক পাশের বাড়ির কাকা কাকিমা এসে দিয়ে গেছে। অনেক কিছুই দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি কি কি দিয়েছে। আর আরেকটু আজকে বেরোনো আছে আমার শাশুড়ি মাকে নিয়ে, কারণ আমার শাশুড়ি মার মোবাইলটা অনেক দিন ধরে একটু ডিস্টার্ব চলছে, মোবাইলটা প্রবলেম চলছে চলছে মানে ঠিকঠাকভাবে চলছে না। তো মোবাইলটাকে একটু দেখাতে হবে কি প্রবলেম হয়েছে না হয়েছে। তো চলো আজকে আমার ব্লগটাকে আজকে আমি এখান থেকে স্টার্ট করি। কিচেনে এসেছি, একটু জল খাবো, একটু জল খেয়ে বেরোবো, তারপর তোমাদেরকে রান্নাগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে রান্নাতে করেছি ডাল, আর এখানে আছে উচ্ছে ভাজা, একটু আলু মাখা আছে, আলু পটলের তরকারি, মানে তরকারি করব বলে কেটে রেখেছি, এটা এখনও হয়নি, এটা রাতের করব। এদিকে আছে হচ্ছে গরম গরম ভাত। আর যেটা বলেছিলাম পাশের বাড়ি কাকু কাকিমারা দিয়েছে হাঁসের ডিমের ডালনা, আর এদিকে আছে গাঠি কচুর তরকারি। তো তো এই দিয়ে লাঞ্চ আমাদের একদম খুব ভালোভাবে হয়ে যাবে। তো এখন একটু বেরোচ্ছি, বেরিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
তারপর আমরা অফিসে পৌঁছে গেলাম। অফিসে পৌঁছানোর পর মোবাইলটাকে দেখানো হয়েছে, কিন্তু কাজটা আমাদের হলো না, আমাদের ফিরে আসতে হলো। বলছি তোমাদেরকে কি হয়েছিল।
শাশুড়ি মাকে নিয়ে গেছিলাম, কিন্তু কাজ হলো না, ফিরে আসতে হলো। তার মেন কারণ হচ্ছে যে আমার শাশুড়ি মা যে মোবাইলটা চালায়, সেই মোবাইলের যে নাম্বারটা সেটা আমার হাজব্যান্ডের নামে রেজিস্টার করা আছে, সেই কারণে আমার হাজব্যান্ডকেই যেতে হয়েছে। আর আমরা ফিরে আসলাম। এখন বাজে বিকেল পাঁচটা। চাটা খেয়ে অল্প বসেছি, আর একটু কাজও আছে আজকে। আজকে ঘরটা একটু গুছাবো। কাল সকাল মানে মর্নিং আমার ভাই আসছে, আমি আর আমার হাজব্যান্ড সকালে যাব হাওড়া স্টেশনে ভাইকে আনতে। হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদেরকে একটা জিনিস দেখাবো। সামনেই তো কালী পুজো, দীপাবলি আসছে, তো বাড়িতে একটা দীপাবলির গিফট হ্যাম্পার এসেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। নানান ধরনের চকলেট, ড্রাই ফ্রুটস এইসব এসেছে, তো তোমরাও দেখো কেমন লাগে।
গুড মর্নিং সকলকে। এখন বাজে ভোর পাঁচটা আর আমরা যাচ্ছি হাওড়া স্টেশনে আমার ভাইকে আনতে। চলো আমরা বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে, কারণ আমরা স্টেশনে গিয়ে সর্বপ্রথম যেটা করব, প্ল্যাটফর্মের টিকিট কেটে আসা যাওয়ার, হাওড়াতে যাওয়ার জন্য প্ল্যাটফর্ম টিকিট কেটে লোকাল ট্রেন ধরে তারপর আমরা হাওড়া স্টেশনে গিয়ে পৌঁছাবো। স্টেশনে গাড়ি ঢুকে পড়েছে, ওয়েট করছি কখন ভাইয়ের সাথে দেখা হবে। আর মুহূর্তের মধ্যে ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো, তারপর বাড়ি ফিরে আসলাম।
স্টেশন থেকে এসে একটু শুয়ে পড়েছিলাম, কারণ কাল রাতেও খুব লেট করে শুয়েছিলাম, আজ খুব ভোরে উঠেছি, তাই খুব ঘুম পাচ্ছিল, চোখটাও একটু ফোলা ফোলা হয়ে গেছে। তো ভাবলাম একটু শুয়ে পড়ি। তো তারপরে উঠে একটু ব্রেকফাস্ট করে এবার দুপুরের লাঞ্চের প্রিপারেশান চলছে। আজকে একটু ভাই এসেছে বলে একটু চিকেন কষা করব, ওটারই প্রিপারেশন চলছে। আর এদিকে আছে হচ্ছে চিকেন, চিকেনটাকে আমি ম্যারিনেশন করে রেখেছি, চিকেনটা করবো। আর আমার এদিকে ভাত, গরম ভাত আর অন্যান্য তরকারি একটু করেছি, সেগুলো হয়ে গেছে। এইদিকে ভাই অল্প শুয়েছে, কারণ ভাইয়েরও দুদিন জার্নি করে এসছে ট্রেনে, তেমন ঘুম হয়নি, তো অল্প বিশ্রাম নিচ্ছে, শুচ্ছে, তারপরে উঠে লাঞ্চ করবে।
এইদিকে আমার চিকেনটাও রেডি হয়ে গেছে। দেখো তোমরা, লাল লাল ঝাল ঝাল করে চিকেন কষাটা করেছি। এবার খেতে দেওয়ার পালা। এবার আমরা সবাই খেতে বসবো, খাবো, লাঞ্চ করব। তাহলে আজকের মতো ব্লগটা আমি আমার এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার ব্লগগুলো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী অন্য একটা ব্লগে। Bye bye.